নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আজ আমরা নিয়ে এসেছি মীন রাশির জাতকদের জন্য সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসের পূর্ণাঙ্গ রাশিফল। এই মাস আপনার জীবনে একদিকে যেমন সাফল্য ও প্রশংসা বয়ে আনবে, অন্যদিকে কিছু চ্যালেঞ্জও মুখোমুখি হতে হবে। ক্যারিয়ারের ক্ষেত্রে আপনি আপনার কাজের জন্য প্রশংসা ও সম্মান পাবেন, এমনকি পদোন্নতির যোগও রয়েছে। শিক্ষা জীবনে কঠোর পরিশ্রম আপনাকে কাঙ্ক্ষিত সাফল্য এনে দেবে এবং আপনার বহুমুখী প্রতিভার বিকাশ ঘটবে। পারিবারিক জীবনে আয় বৃদ্ধি, ভাই বোনের ভালোবাসা ও সমর্থন পাবেন। প্রেম জীবনে আনন্দ, সম্পর্কের উন্নতি এবং প্রিয়জনকে সময় দেওয়ার সুযোগ মিলবে। এখন চলুন শুরু করি মীন রাশির সেপ্টেম্বর মাসের পূর্ণাঙ্গ বিশ্লেষণ। প্রথমত ক্যারিয়ার আলোকপাত করব। তো সেপ্টেম্বর মাস মীন রাশির জাতকদের ক্যারিয়ার জীবনে নতুন সম্ভাবনা ও সাফল্যের দ্বার উন্মোচন করবে। এ সময় আপনি আপনার কাজের জন্য প্রশংসা পাবেন। অফিসে বা কর্মক্ষেত্রে দীর্ঘদিন ধরে যে পরিশ্রম করছেন তার স্বীকৃতি আসবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনার যোগ্যতা ও নিষ্ঠাকে মূল্যায়ন করবে। এমনকি অনেকে পদোন্নতি ও অতিরিক্ত দায়িত্ব পাওয়ার সম্ভাবনা দেখতে পারেন। যারা চাকরি খুঁজছেন তাদের জন্য সময় শুভ। নতুন কর্মসংস্থানের সুযোগ আসতে পারে। সাক্ষাৎকার বা পরীক্ষায় ভালো ফল করার সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীদের ক্ষেত্রেও এই মাসটি ইতিবাচক। নতুন প্রজেক্টে কাজ করার সুযোগ আসবে এবং গ্রাহকদের কাছ থেকে ভালো সাড়া পাওয়া যাবে। কাজের ব্যস্ততা যেমন বাড়বে, তেমনি দায়িত্ব বৃদ্ধি পাবে। তাই সময় ব্যবস্থাপনা খুবই জরুরি। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখলে কাজ সহজ হবে। মনে রাখবেন, এই সময় আপনার পেশাগত জীবন এক ধাপ এগিয়ে যাওয়ার সুযোগ নিয়ে আসবে। অভিজ্ঞ এবং বিশেষ করে অভিজ্ঞতা এবং উন্নতি নিয়ে যদি আমরা একটু বিশ্লেষণ করি, তো এই মাসে মীন রাশির জাতকদের জন্য অভিজ্ঞতা অর্জন এবং আত্মোন্নতির বিশেষ সুযোগ আসবে। কাজের ক্ষেত্রে বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে, যা প্রথমে কঠিন মনে হলেও এগুলো আপনার ভবিষ্যৎ ক্যারিয়ারের জন্য দৃঢ় ভিত্তি তৈরি করবে। নতুন দায়িত্ব বা প্রজেক্ট হাতে নেওয়ার সুযোগ মিলবে, যেগুলো আপনার দক্ষতা ও সৃজনশীলতা প্রকাশ করার মঞ্চ তৈরি করবে। প্রতিটি কাজ শেষ করার পর আপনার আত্মবিশ্বাস আরো বাড়বে। কর্মক্ষেত্রে জটিল সমস্যার সমাধান করার ক্ষমতা বৃদ্ধি পাবে, যা ভবিষ্যতে আপনাকে আরো দায়িত্বশীল পদে পৌঁছে দেবে। এই সময় আপনি নতুন স্কিল শেখার সুযোগও পেতে পারেন। টেকনিক্যাল জ্ঞান, কমিউনিকেশন স্কিল কিংবা লিডারশিপ কোয়ালিটি উন্নতির জন্য এটি আদর্শ সময়। মীন রাশির জাতকরা সাধারণত অন্তর্মুখী, কিন্তু এ মাসে তারা নিজেদের প্রতিভা প্রকাশ করতে পারবে। এই অভিজ্ঞতা কেবল বর্তমানের নয়, ভবিষ্যতের বড় সাফল্যের পথ প্রশস্ত করবে। ওদিকে শিক্ষা জীবন নিয়ে যদি আলোকপাত করি, তো শিক্ষার্থীদের জন্য সেপ্টেম্বর মাস অত্যন্ত ফলপ্রসূ হতে পারে। কঠোর পরিশ্রমের মাধ্যমে কাঙ্ক্ষিত সাফল্য অর্জন সম্ভব হবে। যাদের সামনে পরীক্ষা রয়েছে তারা অনুশীলন ও পরিকল্পনা অনুযায়ী এগোলে ভালো ফলাফল করতে পারবেন। এ মাসে শুধু পড়াশোনাই নয়, অন্যান্য কার্যকলাপেও অংশগ্রহণের সুযোগ আসবে। সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া বা বিজ্ঞান প্রদর্শনীতে মীন রাশির শিক্ষার্থীরা নিজেদের প্রতিভা দেখাতে পারে। এর ফলে তাদের বহুমুখী প্রতিভার বিকাশ ঘটবে। বিদেশে বা অন্য শহরে উচ্চশিক্ষার জন্য আবেদন করলে ইতিবাচক ফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। গবেষণা বা সৃজনশীল লেখালেখির সঙ্গে যুক্তদের জন্য শুভ সময় হতে চলেছে। তবে একটি বিষয় খেয়াল রাখতে হবে, স্বাস্থ্য যাতে পড়াশোনায় প্রভাব না ফেলে, তাই রুটিন মেনে চলা উচিত। এবং এই সময় যারা পরিশ্রমকে গুরুত্ব দেবে তাদের জীবনে সাফল্যের দরজা খুলে যাবে। পারিবারিক জীবন কেমন যাবে যদি দেখে নিই, তো সেপ্টেম্বর মাস মীন রাশির জাতকদের পারিবারিক জীবনে আনন্দ এবং সমর্থন নিয়ে আসবে। পরিবারের আয় বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা সাময়িক অথবা সামগ্রিক পরিবেশকে আনন্দময় করে তুলবে। পরিবারের সদস্যরা একে অপরের পাশে থাকবে এবং ভালোবাসা ভাগাভাগি করবে। ভাই বোনদের সঙ্গে সম্পর্ক আরো গভীর হবে। তারা শুধু মানসিক সমর্থনই নয়, আর্থিক ক্ষেত্রেও সাহায্য করবে। যেসব কাজে পরিবারের সদস্যদের প্রয়োজন সেখানে সবাই এগিয়ে আসবে। এ মাসে পারিবারিক অনুষ্ঠানে যোগ দেওয়ার সম্ভাবনা রয়েছে, যা আনন্দ বাড়াবে। পরিবারের প্রবীণ সদস্যদের আশীর্বাদও মিলে যাবে। তবে মাঝে মাঝে ছোটখাটো মতভেদ হতে পারে, কিন্তু এগুলো বড় আকার নেবে না। সর্বোপরি এই মাস পারিবারিক বন্ধনকে দৃঢ় করার জন্য উপযুক্ত। ওদিকে ভাই বোনের সমর্থনে যদি আমরা কথা বলি, তো ভাই বোন মীন রাশির জাতকদের জীবনে বিশেষ ভূমিকা রাখবে এই মাসে। তাদের ভালোবাসা ও সমর্থন আপনার মানসিক শক্তি বাড়িয়ে তুলবে। তারা প্রতিটি কাজে সহযোগিতা করবে, এমনকি আর্থিক উন্নতির ক্ষেত্রেও সাহায্য করবে। যদি আপনি কোনো নতুন উদ্যোগ নিতে চান, ভাই বোনেরা পাশে থাকবে। চাকরি ক্ষেত্রে সমস্যা হোক বা ব্যক্তিগত চ্যালেঞ্জ, তাদের সাহায্যে আপনি সহজেই এগোতে পারবেন। অনেক মীন রাশির জাতকেরা ভাই বোনের সঙ্গে সম্পর্ক আরো ঘনিষ্ঠ হবে। ভুল বোঝাবুঝি থাকলে তা মিটে যাবে এবং নতুন করে বোঝাপড়া তৈরি হবে। এই সময় ভাই বোনদের প্রতি আপনারও দায়িত্বশীল আচরণ করা উচিত। তাদের সাফল্যে আনন্দিত হওয়া এবং প্রয়োজনে তাদের সহযোগিতা করা সম্পর্ককে আরো মজবুত করবে। ওদিকে প্রেম জীবন নিয়ে যদি একটু আলোচনা করি, তো প্রেম জীবনে সেপ্টেম্বর মাস মীন রাশির জাতকদের জন্য শুভকর। যারা সম্পর্কে আছেন তারা প্রিয়জনের সঙ্গে বেশি সময় কাটাতে পারবেন। সম্পর্কের উষ্ণতা ও ভালোবাসা বাড়বে। সঙ্গীর সঙ্গে একসঙ্গে কোনো বিশেষ কাজ বা ভ্রমণে যেতে পারেন, যা সম্পর্ককে আরো গভীর করবে। যারা বিবাহিত তাদের জন্য সময় শুভ। পারিবারিক জীবনের চাপ থাকা সত্ত্বেও দাম্পত্য সম্পর্ক মজবুত হবে। নতুন করে বোঝাপড়া তৈরি হবে। যারা এখনো সম্পর্কে জড়াননি তাদের জন্য নতুন সম্পর্ক শুরু করার সম্ভাবনা রয়েছে। বন্ধুত্ব থেকে প্রেমের সম্পর্ক গড়ে উঠতে পারে। এই মাস প্রেমের সম্পর্কে ইতিবাচক পরিবর্তন ও আনন্দের বার্তা নিয়ে আসছে। আর্থিক অবস্থা কেমন যাবে যদি বিশ্লেষণ করি, তো অর্থনৈতিক ক্ষেত্রে সেপ্টেম্বর মাস মীন রাশির জাতকদের জন্য মাঝারি ফলদায়ক। আয় হবে, তবে ব্যয়ও বাড়বে। বিশেষ করে বাড়ি, গাড়ি বা প্রয়োজনীয় সামগ্রী কেনাকাটায় খরচ বেড়ে যেতে পারে। ষষ্ঠ ঘরে সূর্য, বুধ ও কেতুর প্রভাব আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। এই সময় ঋণ পরিশোধ করার সুযোগ আসতে পারে। ব্যবসায়ীদের আয়ের নতুন উৎস তৈরি হবে। তবে দ্বাদশ ঘরে রাহুর অবস্থান খরচ বাড়িয়ে দেবে। ভ্রমণ, চিকিৎসা বা অপ্রয়োজনীয় বিলাসিতায় অর্থ ব্যয় হতে পারে।
তাই বাজেট ঠিক রাখা জরুরি। স্বাস্থ্য নিয়ে, অর্থাৎ আপনার স্বাস্থ্য কেমন যাবে, তো স্বাস্থ্য বিষয়ে এই মাস মীন রাশির জাতকদের জন্য সতর্কবার্তা দিচ্ছে। শরীর কিছুটা দুর্বল হতে পারে, ছোট অসাবধানতা বড় সমস্যার রূপ নিতে পারে। বিশেষ করে হজমের সমস্যা, ক্লান্তি ও সর্দি কাশির সমস্যা দেখা দিতে পারে। যারা আগে থেকেই কোনো দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন তাদের অতিরিক্ত সতর্ক থাকতে হবে, নিয়মিত চেক আপ করানো উচিত। এই মাসে মানসিক চাপ ও স্বাস্থ্যে প্রভাব ফেলতে পারে, তাই পর্যাপ্ত বিশ্রাম, যোগাভ্যাস এবং মেডিটেশন খুবই প্রয়োজনীয়। স্বাস্থ্য রক্ষার কিছু উপায় যদি আমি আপনাদেরকে দিই, তো স্বাস্থ্যকে ভালো রাখার জন্য এই মাসে আপনাকে বিশেষ পদক্ষেপ নিতে হবে। যেমন সঠিক ডায়েট মেনে চলা জরুরি, তেল ঝাল খাবার এড়িয়ে ফল, সবজি এবং পরিমাণ মতো জল পান করতে হবে। পর্যাপ্ত বিশ্রাম ও ঘুম নেওয়া অপরিহার্য। প্রতিদিন অন্তত ছয় থেকে আট ঘন্টা ঘুম না হলে শরীর দুর্বল হয়ে পড়বে। নিয়মিত ব্যায়াম বা যোগাভ্যাস শরীরকে সুস্থ রাখবে। সকালের হালকা ব্যায়াম বা হাঁটা মানসিক চাপ কমাবে। প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ছোট সমস্যাকে অবহেলা করলে পরে বড় সমস্যায় রূপ নিতে পারে। কিছু উপায় আমি আপনাদেরকে বলবো যে নেতিবাচক প্রভাবগুলো আমরা এতক্ষণ আলোচনা করলাম, সেখান থেকে কিভাবে আপনারা বেরিয়ে আসতে পারেন। তো সেপ্টেম্বর মাসকে আরো শুভ করতে মীন রাশির জাতকদের কিছু সহজ উপায় অনুসরণ করা উচিত। যেমন বৃহস্পতিবার কলা গাছের পূজা করলে বিশেষ উপকার মিলবে। কলা গাছ দেবগুরু বৃহস্পতির প্রতীক, আর বৃহস্পতির কৃপা মেনে চললে জীবনের নানা ক্ষেত্রে উন্নতি ঘটে। এছাড়া বৃহস্পতিবারের দিন পার্ক বা মন্দিরে কলা ও পিপল গাছ লাগানো অত্যন্ত শুভ। এটি শুধু আধ্যাত্মিকভাবে নয়, পরিবেশগতভাবেও ইতিবাচক প্রভাব ফেলবে। এ ধরনের উপায় মীন রাশির জাতকদের জীবনে শান্তি, সমৃদ্ধি ও সৌভাগ্য আনতে সাহায্য করবে। তো আজকে আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।